হাই, আমরা এখন মেলায় যাচ্ছি, আমি, আমার মা আর পিপি।
তোমরাও আমাদের সাথে চলো, খুব ভালো লাগবে। আমরা সবাই মেলায় চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আজকের কিন্তু মেলা একদমই ফাঁকা, আর আমরা এই ফাঁকা মেলাতেই ঘুরবো। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর মেলায় যেতে কার না ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের। আর আমার সাথে তো আমার ভাইজি আছে, দেখতেই পাচ্ছ, ও কিন্তু খুব এক্সাইটেড। আর তোমরা দেখো ওখানে বৌদি বৌদি ভিডিও করছে, আর আমি। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা মেলা ঘুরতে কতটা পছন্দ করো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আজকের মেলাতে আমরা জমিয়ে মজা করব। মেলা ফাঁকা তো কি হয়েছে, মজা কিন্তু একদম কম করলে চলবে না, মজা ফাটিয়ে করব। অনেক কিছু কেনার আছে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, মেলার এই সমস্ত জিনিসগুলো একদমই কম দাম। আর এটা ভেবো না যে কম দাম বলে যে এর কোয়ালিটি খারাপ। তোমরা যারা মেলায় যাও আর মেলা থেকে দেখে শুনে কেনাকাটি করো, তারা তো জানো মেলার এই জিনিসগুলো দেখতে কত সুন্দর হয়। আর যে যেমন দাম করতে পারো, ওরা তো সবসময় দাম বাড়িয়েই বলবে, কিন্তু তুমি যদি তোমার মতন করে দাম কমিয়ে নিতে পারো, তোমার কিন্তু অনেকটাই ফায়দা হবে। আর মেলায় অনেক কিছু খাবারও আছে, আমরা সেগুলো জমিয়ে খাওয়া দাওয়া করবো। যেমন মেলায় আসলে আমরা যেগুলো খাই, ফুচকা, আইসক্রিম, এগুলো তো খেতেই হবে। আর এই কানেরগুলো দেখো, যেন এগুলো মেয়েদের স্বর্গ। আর এখান থেকে আমি একটা জিনিস কিনছি, ব্যাগ। তোমরা দেখতেই পাচ্ছ ব্যাগটা, ব্যাগটা দেখতে কত সুন্দর। এটার দাম মাত্র 50 টাকা। দেখো টুকটাক এখানে সেখানে যেতে কিন্তু এই ব্যাগগুলো ভীষণভাবে কাজে লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আমি সবসময় তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো। আর এখানে আমার ভাইজি, তোমরা দেখো, ছোট্ট পুচকি আমার সোনামা। আর এখানে দেখো এগুলো ছোটোবেলার কথা মনে পড়ে গেল না? আমার তো এগুলো দেখলে ভীষণভাবে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় মেলায় গিয়ে এই ছাপগুলো হাতে লাগাতাম, সত্যি সেই সব দিনগুলো খুবই ভালো ছিল। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল, আর্টিফিশিয়াল ফুল, আমার যেগুলো খুবই ভালো লেগেছে। হ্যাঁ, এখান থেকে একটা কিনবো আমি। আর এই দেখো পাখির বাসা, কি সুন্দর দেখতে না, how cute, সত্যি এগুলো অসাধারণ। আর এগুলোর দাম কিন্তু খুবই কম, এটার দাম মাত্র 60 টাকা। শপিং মলে এরকমই বিক্রি হয় 200 টাকা, 250, 300 টাকা। আর দেখো মাটির কি সুন্দর ফলের ভাণ্ডার, তাই না? আর পাশে কুকুর, আর এই দেখো বড় বউ, বিভিন্ন ধরনের খেলনার আইটেম আর ঠাকুর, অনেক কিছু আছে। আর এগুলোর দামও কিন্তু খুবই কম, তোমরা দেখতেই পাচ্ছ।
যত দেখছি যেন মনে হচ্ছে আরও দেখতেই থাকি, দেখতেই থাকি। আমি তো একটা জিনিস পছন্দ করে নিয়েছি, সেটাই কিনছি, তোমরা দেখো। তোমাদের সেই জিনিসটা আমি দেখাচ্ছি, একটু ওয়েট করো। দেখো চলে এসেছে। তোমাদের এটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা দাম 60 টাকা বলেছিল, আমি কিন্তু দাম দর করে 50 টাকা দিয়ে নিয়েছি। এর আগের দিনকে একটা অন্য মেলায় গিয়েছিলাম, সেখানে এই জিনিসটাই ওরা 60 টাকা ছাড়া দিতেই চাইছিল না। যাই হোক, 10 টাকা তো আমার বাঁচলো, তাই না? এখনও মেলায় অনেক মজা করার বাকি আছে, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এইদিকে দেখো আমার ছোট্ট ভাইঝি, ও এখানে জাম্প করবে বলে বৌদি বলল জাম্প করতে হবে না, দেখ এগুলো একদম ছোট্ট বাচ্চাদের জন্য, তুই কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছিস। ও চলে এলো, দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো আমার বৌদি, আমরা সব মেলায় ঘুরছি একসাথে। আর এ তো ভীষণভাবে মজা পাচ্ছে, তোমরা বুঝতেই পারছো। স্টেজ দেখো, এখন স্টেজ সম্পূর্ণ ফাঁকা, এখন কারণ অনুষ্ঠান শুরু হয়নি। আর বাচ্চাদের এই বেলুন জাতীয় জিনিসগুলো আমার তো খুবই ভালো লাগে, এগুলো দেখলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যেত। এই ছোটোবেলা আমরা মেলায় গেলে দুটো করে বেলুন কিনবো, লাভ বেলুন, যেগুলো তোমরা কিনেছো কিনা আমার মনে নেই, গার্ডার দেওয়া, হাতে নিয়ে খেলতে খেলতে মেলা থেকে আমরা বাড়ি আসতাম। আর এইখানে দেখো ফুচকা, ফুচকা খেতে কার কার ভালো লাগে? সবার ভালো লাগে, তাই না? আমরা একটু ফুচকা খেয়ে নিই। দেখতেই পাচ্ছ ফুচকাটা কত সুন্দর মশলাদার, আর এটাকে মাখছে, আর টক জল ফুচকা, না চটপটে ফুচকা। একটু খেয়ে টেস্ট করে তোমাদের জানাই কেমন হয়েছে। আর এইদিকে আমার ভাইজি দেখো, ও খুবই উত্তেজিত, আর দেখো ফুচকাটা খেলো, ওর খুব ভালো লেগেছে। এবার আমি খেয়ে দেখি, ওয়াও, সত্যিই ভালো, খুবই ভালো লেগেছে আমারও। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।